প্রতিদিন তো কমেডি ভিডিও দিই, তাই আজকে মনে করলাম যে সারাদিনে কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি বানাচ্ছি মসুরের বড়া। মসুরটা আগে ভিজতে দিয়েছিলাম, তারপর বেটে নিয়েছি, আর তার মধ্যে বেসন, হলুদ, কালো জিরে, তারপর পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিলাম। মুচমুচে মসুরের বড়া খেতে আমার তো খুবই ভালো লাগে। এক একটা কড়াইয়ের মধ্যে দিলাম আর মুচমুচে করে একদম ভেজে নিলাম। এইদিকে ভাজা হচ্ছে আর ওইদিকে আমার পুচকুটা খেলা করছে। এই যে দেখো, ও নিজের মনে খেলা করছে।
হনুমানটা কেমন করে বলো তো? আর হাম্বাটা কেমন করে? আর কাকটা কেমন করে? আর কোকিলটা কেমন করে?
এইদিকে আমার বড়াগুলো মুচমুচে করে একদম ভাজা হয়ে গেছে। আর এই দেখো, আমার মেয়েকে আমি চুল বেঁধে দিচ্ছি, কিন্তু কিছুতেই ও বাঁধতে চায় না। এত দুষ্টুমি করে, চুল বাঁধতে চায় না, খাবার খেতে চায় না, ও ঘুমোতে চায় না, শুধু দুষ্টুমি করতে চায়। তারপর ওকে একটু আদর করে এই যে বড়াগুলো নিয়ে চলে এলাম। মা মেয়েতে দুজন মিলে বড়া ভাজা খাবো বলে। তো আমি ওকে দিইনি, তার জন্য ও আমার দিকে তাকিয়ে আছে, হাসছে। একদমই খাবার খেতে চায় না, কিন্তু এইরকম তেলে ভাজা যদি হয়, মুচমুচে বড়া, তাহলে খেতে চায়। আমি বললাম যে একটু বাই করে দাও, ও বাই করে দিল। এই দেখো দুষ্টুমি করে বেড়াচ্ছে, একবার করে তাকিয়ে তাকিয়ে দৌড়ে দৌড়ে আসছে আর হাসছে, আবার দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। চলো আজকের মতো বাই। ভালো লাগলে একটা লাইক করে দিও।